হে আমার সন্তান, যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনতে পাবে সেদিন রাত থেকেই তোমার জীবন একেবারে বদলে যাবে। এটা নিশ্চিত, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার কাছে একটি প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছেছে, এটা কোনো সাধারণ দিন নয়। এই বার্তা এই মুহূর্তে শোনা তোমার জন্য খুবই দরকারি। এই কণ্ঠস্বর তোমাকে খুঁজছিল কারণ ব্রহ্মাণ্ড জানে যে তুমি এখন প্রস্তুত আছো। তুমি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। হয়তো তুমি নিজের কাছে এই প্রশ্নটা করেছ যে আমার জীবন কি কোনো দিনও বদলাবে না, আমার প্রার্থনা কি কোনো দিনও গ্রহণ করা হবে কিনা, কবে আসবে সেই দিন যখন সবকিছু ঠিক হয়ে যাবে। আর আজ ব্রহ্মাণ্ড নিজে তোমাকে তার উত্তর পাঠিয়েছে এই কণ্ঠস্বরের মাধ্যমে। এই কণ্ঠস্বর শুধু একটা মাত্র শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা তোমার চারপাশে ঘুরছে, তোমাকে তোমার ভাগ্য পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। হতে পারে সম্প্রতি তুমি কিছুটা একাকিত্ব অনুভব করেছ, অথবা তোমার পরিশ্রমের যথেষ্ট ফল তুমি পাওনি। হতে পারে তুমি মানুষের অবহেলা সহ্য করেছ, বা সবচেয়ে কাছের মানুষের কাছ থেকে প্রচুর দুঃখ পেয়েছ। কিন্তু তুমি কি জানো, এই অভিজ্ঞতাগুলোর মধ্য দিয়েই ব্রহ্মাণ্ড তোমার ভেতরে এক নতুন শক্তির সঞ্চার করেছে। আর এখন সেই সময় এসেছে যখন তুমি সেই শক্তির সঠিক ব্যবহার করবে। এই শক্তি তোমার ভাগ্যকে নতুন করে লিখবে। এই কারণেই এই কণ্ঠস্বর আজ তোমার কাছে এসেছে, এটা বলার জন্য যে এখন সবকিছু বদলে যাবে। এক নতুন শুরু, এক নতুন দিশা আর এক নতুন পরিচয় তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে তোমার সময় পাল্টাচ্ছে। তোমার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে চলতে শুরু করবে। তোমার চোখের সামনে সব চমৎকার ঘটবে। হ্যাঁ, তুমি এর যোগ্য। তুমি এর জন্য মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয়েছ। যখনই তুমি ভেঙে পড়ো, তুমি নিজেকে নিজেই আবার গুছিয়ে নিয়েছ, নিজের অশ্রুর মধ্যেই নিজের হাসি খুঁজেছ। যখনই অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, তখনই ব্রহ্মাণ্ড সেই মুহূর্তে তার নিজের করে নিয়েছিল। এখন তুমি যা অনুভব করছ, যে অস্থিরতা, যে আলোড়ন, যে কারণহীন দুশ্চিন্তা, সবই ইঙ্গিত যে কিছু নতুন জন্ম নিতে চলেছে। আর এই কণ্ঠস্বর তোমার অন্তরের আলোকে জাগিয়ে তুলছে। হয়তো তোমার মনে প্রশ্ন উঠছে, আসলে এই কণ্ঠস্বর শোনা এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়, এটি সেই ব্রহ্মাণ্ডের কণ্ঠস্বর, সেই মহাবিশ্বের কণ্ঠস্বর, এটি ভগবানের কণ্ঠস্বর, যে শক্তি যিনি এই সৃষ্টির প্রতিটি জিনিসকে চালিত করে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার প্রতিটি অশ্রু গুনেছেন, তোমার প্রতিটি ইচ্ছা শুনেছেন। এটাই সেই শক্তির ডাক। এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরতম স্থানে পৌঁছায়, এত গভীরে যে তুমি নিজেও জানো না যে কতদিন তুমি রাতে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থেকেছ, যখনই তুমি একা কোনো প্রশ্নের উত্তর খুঁজেছ, যখনইও বলেছ হে ঈশ্বর, আমাকে কোনো সংকেত দাও যে তুমি আমার সাথে আছো, সেই সময় থেকেই ভগবান তোমার সঙ্গে ছিল। কিন্তু আজ তুমি প্রস্তুত আছো এটা শোনার জন্য, তাই এটি নিজেই তোমার সামনে প্রকাশিত হয়েছে। এই কণ্ঠস্বর বলছে, এবার যথেষ্ট হয়েছে, তোমাকে আর সহ্য করতে হবে না, কারণ এখন সময় এসেছে, এখন তোমার ভাগ্য জেগে উঠেছে। এটি সেই সতর্কবার্তা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে এক আলো হয়ে আসে। এটি সেই বার্তা যা অন্ধকার পেরিয়ে আসা মানুষদের চমৎকারের দিকে নিয়ে যায়। যদি তুমি এটি কণ্ঠস্বর শুনতে পাচ্ছ, তার মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে আর একা ছেড়ে দিচ্ছে না। এখন তোমার সুরক্ষা করা হচ্ছে, এখন তোমার প্রতিটি তোমার চিন্তা শোনা হচ্ছে। তোমার আত্মা এক নতুন দিশার দিকে এগিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, ও আজকের রাত কোনো সাধারণ রাত নয়। তুমি যেদিন এই কণ্ঠস্বর শুনবে সেই দিন থেকে তোমার জীবন বদলে যাবে। তুমি নিজেকে মহাদেবের সাথে কাছে সমর্পণ করো, দেখবে তোমার আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমার প্রিয় সন্তান, আমি জানি তোমার পরিবারের প্রতিও কিছু দায়িত্ব আছে, যা থেকে তুমি মুক্ত হতে পারো না এবং হতেও চাও না। এটাই মহাদেবের পরিকল্পনা, এটাই মহাদেবের অলৌকিক ঘটনা, এবং আজ মহাদেব তোমার জন্য তোমার স্বপ্ন পূরণের দিন ঠিক করছে। মহাদেবের দৈব্য শক্তি তোমার কাছে আছে, আর এই শক্তি দিয়ে তুমি এমন কিছু দেখতে পাচ্ছ যা তোমার ভবিষ্যতের জন্য অপরিহার্য হবে। তুমি তোমার জীবনে এক বিশাল সাফল্য অর্জন করবে, তোমার আর্থিক সমস্যা দূর হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ বার্তাটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন।